এই জিনিসটা কি?
এই জিনিসটা ধন্য পাতা,
ধন্যবাদ।
ধন্যবাদ। এমন কেন?
এটা খরবিতে বড় পাতা বলা আর কি।
এটা
এই যে কিন্তু এগুলো কিন্তু স্বাদ বেশি,
বেশি মজা মাংস
তাই
বেশি ভালো খানার।
দিয়ে,
আপনি খাইছেন তো?
হ্যাঁ বললাম না, এটা মাংসটা যে রান্না করে সেরকম।
মাংস
বান্দরবান শহরে ঘুরছি, এখানকার লোকাল একটা বাজার, শহরের ভিতর যে বাজার, সেই বাজারে ঘুরছি এখন, দেখছি যে কি কি পাওয়া যায়। ক্ষীরা না?
ক্ষীরা কেরালা হিনি কম হয়।
রাজমা?
হ্যাঁ এই
রাজমা না?
তাদের ফেলাছে ফেলাছে
নাম কি এটার?
বেশি দিদি ফেলাছে বেশি
বিসি?
খাইছা।
মাশরুম। হ্যাঁ, এখন পর্যন্ত বেশিরভাগই কমন জিনিস দেখছি যেগুলো আমাদের সমতলে পাওয়া যায়। এই যে চাল, চাল, লাল সাদা কালো বেনি। আচ্ছা, গাড়ি রাখছেন কই?
সামনে
সামনে।
বাজার দেখে
আচ্ছা, আপনি এখানে বাজার করেন? বাজার করেন এখানে?
না,
আপনার এলাকায়?
আমার এলাকাতে সব কিছু আছে।
ওখানে বাজার আছে সব। এখানে তো সব সমতলও পাওয়া যায় সব কিছু।
এই যে মনে করেন এগুলো তো আমরা খাই না, এরা খাই।
এটা কি?
এই যে ইয়া ফুল, মূলা ফুল, হ্যাঁ ওই মূলা গাছের ফুল,
এটা কি? এটা মূলা বেচে না?
পারবো খাই, আমরা তো খাই না।
আচ্ছা, আর ওরা কি খায় ওদের?
এখন তো ওরা তো শক্ত লোয়া নরম ময়লা খাই না আমি সব দিতে পারি।
হ্যাঁ, তাছাড়া সব খায়। মিষ্টি কুমড়ো,
দেখছেন না?
হ্যাঁ, মাংস,
ভালো আছে না? ও ভালো হয়েছে অনেক।
ক্ষীরা, পাহাড়ি ক্ষীরাগুলো অনেক বড় বড় হয়, তাই না চাচা? পাহাড়ি ক্ষীরাগুলো অনেক বড় বড় হয়।
কচু, পাহাড়ি কচু,
পাহাড়ি কচু,
চাল
এটা কি?
চাল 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 বলে।
চালতা,
হ্যাঁ,
চালতার আচার।
এটা আচার বানায়, এটা রান্না করলে হয়।
হ্যাঁ, চালতার আচার। এসব পাহাড়ি,
না
এটা পাহাড়ি কচু,
পাহাড়ি কচু।
কিন্তু আবার এটা তার স্বাদ বেশি তো।
এই জিনিসটা কি?
এই জিনিসটা ধন্য পাতা,
ধন্যবাদ।
ধন্যবাদ এমন কেন?
এটা কলকাতা বড় পাতা বলা আর কি।
এটা বড় কথা, এটা ভালো, তরকারির মধ্যে মজা বেশি,
কিন্তু কিন্তু কিছু এই যে কিন্তু এগুলো কিন্তু স্বাদ বেশি,
ধন্যবাদ দেখো এই যে,
বেশি মজা।
তাই
মাংস দিয়ে,
বেশি ভালো খানার।
আপনি খাইছেন তো?
হ্যাঁ, বললাম না, এটা মাংসটা রান্না করে সেরকম।
মাংস
তাই
হ্যাঁ,
এরকম ধন্যবাদ আমি আসলে দেখিনি,
কেন এটা কলকাতা বড় পাতা ধনিয়া পাতা বলে আর কি।
কারণ আমাদের ওইদিকে যে সমতলে যেটা পাওয়া যায় ধনেপাতা, পাতলা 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 একটা ফুল টাইপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এখানে এটা পাহাড়ি কলা না আর কি।
পাহাড়ি ওলা না।
চলেন দেখি, বসে না তখন
হ্যাঁ মা, হাঁটতে পারবেন না।
রোববার আর বুধবার। যদিও আজকে রোববার বা বুধবার না, আমরা এমন একটা দিনে আসছি যে খুব বেশি কিন্তু দোকান নেই, কিছু আনকমন জিনিস চোখে পড়লো, আর বাকি জিনিস আমাদের মতোই আর কি, মানে সমতলে যেটা পাওয়া যায় ঠিক সেই জিনিসগুলোই।